এই গাড়িটা পেয়ে যাবেন আপনারা মাত্র 30,000 টাকার ভিতরে। যারা কম বাজেটের ভিতরে একটা গাড়ি চাচ্ছেন, যারা ফ্রেশ কন্ডিশনের জিক্সার চাচ্ছেন ন্যাকেড ভার্সন, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখলে বুঝতে পারছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম পুরান বাইকের বিশাল হাটে। যেটি কিনা অবস্থানটা যদি বলে দিই, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানা পৌর বাস টার্মিনাল বসে থাকে। হাটটি বসে থাকে প্রতি শুক্রবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত। হ্যালো ভিউয়ার্স, আমরা এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা Hero Honda Passion Pro Plus. যারা পুরান মডেলের গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা 100 সিসির একটা বাইক। গাড়িটা চুয়াডাঙ্গা নাম্বার। গাড়িটা চলছে কত কিলো আপনাদের যদি দেখাই দেয়, গাড়িটা চলছে 33,000 কিলো। যারা পুরান কন্ডিশনের বাইক চাচ্ছেন তারা এই গাড়িটা নিতে পারেন। গাড়িটা পেয়ে যাবেন আপনারা মাত্র 50,000 টাকায়। যারা কম টাকার ভিতরে গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা নিতে পারেন। গাড়িটার ইঞ্জিন কন্ডিশন মোটামুটি ফ্রেশ আছে। হ্যালো ভিউয়ার্স, আমরা এখানে একটা বাইক দেখতে পাচ্ছি, এটা Suzuki Gixxer naked version, এটা FI ABS।
হ্যাঁ ভাই, আমাদেরই লোক। এই ভাই কত এ?
গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
82।
যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। ভাই এটা কত সালের মডেল ভাই?
এটা 22শে ডিসেম্বরের গাড়ি।
22শে ডিসেম্বরের গাড়ি। গাড়িটা চলছে কত কিলো ভাই?
এ চলছে আপনার 4374 কিলো।
4374 কিলো। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে না ভাই?
জি ভাই,
গাড়িটা ঝিনাইদহ নাম্বার না?
জি
গাড়ির ঝিনাইদহ নাম্বার। এটা কি ফুল টাকার কাগজ ভাই?
জি জি জি, হাফ কাগজ ভাই।
হাফ টাকার কাগজ। গাড়িটার দাম দিয়েছেন কত টাকা ভাই?
2,25,000।
2,25,000 টাকা। ভাই এটা তো দামাদারির সুযোগ আছে না ভাই?
জি ভাই, আমাদের কাছে সুযোগ আছে।
দামাদারির সুযোগ আছে। যারা ফ্রেশ কন্ডিশনের জিক্সার চাচ্ছেন ন্যাকেড ভার্সন, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখলে বুঝতে পারছেন। গাড়িটা FI ABS না?
জি,
গাড়িটা চলছে কতদিন ভাই?
গাড়ি আপনার 22 সালের ডিসেম্বরের গাড়ি, সেই হিসাবে ওইদিকে আপনার এক বছর 3 মাস মতো বয়স।
1 বছর 3 মাস। ভাই নাম ট্রান্সফার কি করে দেওয়া যাবে ভাই?
জি, নামটা সুযোগ আছে, সমস্যা নেই, করে দেওয়া যাবে।
কেউ যদি নাম ট্রান্সফার করে করতে চাই করে দেওয়া যাবে না? আর পাশেরটাও তো আপনাদের না?
জি, এটা আমাদের।
পাশে দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো প্লাস। এই গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে, সিঙ্গেল ডিস্ক। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখলে বুঝতে পারছেন। গাড়িটা এটা তো ওয়ান টেস্ট না ভাই?
জি, এটা অনটেস।
এটা ওয়ান টেস্ট। যারা ওয়ান টেস্ট গাড়ি চাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা চলছে কত কিলো ভাই?
এটা চলছে 7898 কিলো।
7898 কিলো।
জি,
গাড়িটার দাম দিয়েছেন কত টাকা ভাই?
এটার দাম দিছি 82,000।
82,000 টাকা। এটা তো চা দাম না ভাই?
জি, চা দাম।
এটা চা দাম।
জি, ব্যবসা 82,000।
আপনারা দামাদারি করে এই গাড়িটা নিতে পারবেন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
এই শোরুম কোন কোন?
আচ্ছা ভাই, ধন্যবাদ। আমরা আজকে হাটে একটা ব্যতিক্রম গাড়ি দেখতে পাচ্ছি, হোন্ডার স্কুটি। যারা স্কুটি যাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা ঢাকা নাম্বার, অনেক পুরান কন্ডিশনের একটা গাড়ি। আপনারা দেখেই বুঝতে পারছেন গাড়িটা কতটা পুরান। যারা পুরান কন্ডিশনের স্কুটি নিতে চান তারা চাইলেই নিতে পারেন। গাড়িটার দাম দিয়েছে মাত্র 30,000 টাকা। এটা অরিজিনাল জাপান ইঞ্জিন। যারা জাপানি স্কুটি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। আমরা পাশে দেখতে পাচ্ছি ইয়ামাহা CDI 100। সিডিআইটা তো জাপানি না? সিডিআই রেট কত দিয়েছেন?
এই 40,000 টাকা স্যার।
ইয়ামাহা 40,000 টাকা পাচ্ছেন, তাই তো? যারা সিডিআই চাচ্ছেন কম বাজেটের ভিতরে আর জাপানি গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। যারা পুরান কন্ডিশনের সিডিআই চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। পাশে আর একটা গাড়ি দেখতে পাচ্ছি, হোন্ডা সিডিআই 70 সিসি। যারা 70 সিসি সিডিআই চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা যশোরের নাম্বার, 10 বছরের পেপার। যারা এই ধরনের গাড়ি খুঁজছেন তারা গাড়িগুলো নিতে পারেন। গাড়িটার কালার করা আছে, আপনি পরবর্তীতে দেখলেই বুঝতে পারছেন। এই গাড়িটা পেয়ে যাবেন আপনারা মাত্র 30,000 টাকার ভিতরে। যারা কম বাজেটের ভিতরে একটা গাড়ি চাচ্ছেন জাপান ইঞ্জিন, তারা এই গাড়িটা নিতে পারেন। মাত্র 30,000 টাকায় গাড়িটা পেয়ে যাবেন।